সো গাইস, এত সুন্দর করে কন্টেন্ট বানাই আমরা, এত সুন্দর করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাজাইছি, কিন্তু ভিডিও ছাড়লে ভিউ আসে না। তো এটা একটা খারাপ লাগার বিষয়, এত সুন্দর করে ভিডিও ছাড়ি কিন্তু ভিডিওতে ভিউ আসে না, এত খারাপ লাগারই কথা। তো আজকে আমি আপনাদেরকে শিখাই দিব কিভাবে ভিডিও ছাড়লে আমাদের ভিডিওতে ভিউ আসবে, মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউ আসবে। আমরা সেই টপিক নিয়ে আজকে আমরা কথা বলবো। ভিডিওটা সম্পূর্ণ না টেনে ভিডিওটা দেখতে থাকেন, আমরা কিভাবে আমরা হচ্ছে ভিডিও ছাড়লে আমাদের ভিডিওতে ভিউ আসবে। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটাই হচ্ছে ভিডিওতে ভিউ আসে না। আপনারা অনেক কমেন্টস করেন যে আমরা এত ভালো ভালো ভিডিও ছাড়ি কিন্তু ভিউ আসে না, সাবস্ক্রাইবার আসে না। তো এটা নিয়ে কিছু আলোচনা আপনাদের সাথে করব যে কিভাবে ভিডিও ছাড়লে আমাদের ভিডিওতে ভিউ আসবে বা কিভাবে ভিডিও ছাড়লে আমাদের ভিডিওতে সাবস্ক্রাইবার আসবে। তো প্রথম আমি আপনাদেরকে একটা সামান্য একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন আপনি একটা দোকানে মাছ কিনতে গেছেন, সেইখানে যদি আপনি একটা মাছ দেখেন আপনি কিন্তু সেই মাছটা কিনতে চাইবেন না। আবার আরেকটা দোকানে দশটা মাছ দেখলে ওইখান থেকে পছন্দ করে একটা আপনি একটা মাছ কিনবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে এরকম, আমরা যখন দেখতে পাই একটা চ্যানেলে দশটা পনেরোটা বিশটা সাবস্ক্রাইবার, তখন হচ্ছে আমরা তার ভিডিও দেখতে চাই না, তার ভিডিও সাবস্ক্রাইবার করতে চাই না, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে আমি সেটা আপনাদেরকে সুন্দর মতো বুঝাই দিব, দেখাই দিব। অবশ্যই আপনার আপনাদের অবশ্যই আপনাদের ভিডিওতে ভিউ আসবে, আপনাদের সাবস্ক্রাইবার আসবে। আপনারা আমি যেভাবে যে টপিক নিয়ে যেভাবে দেখাই দিব ঠিক সেভাবেই কাজ করবেন, অবশ্যই আপনাদের ভিডিওতে সাবস্ক্রাইবার এবং ভিউ আসবে।
তো এখন আমরা সরাসরি ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে যাওয়ার পর হচ্ছে আমরা কি আমাদের কি করতে হবে, এখানে দেখেন আমার দুইশো বাইশটা ভিউ, এখানে আমার দুইশো বাইশটা ভিউ। হ্যাঁ, তো আমার কিন্তু এটা নতুন চ্যানেল, বেশি ভিউ নাই, দুইশো বাইশটা ভিউ অনলি। তো এই ক্ষেত্রে আমাদের কিভাবে কি করলে আমাদের ভিডিওতে ভিউ আসবে, আমাদের কিভাবে ছাড়লে আমাদের ভিডিওতে ভিউ আসবে, আমরা সেই জিনিসটাই আপনাদেরকে আমি এখন দেখাই দিব। আপনারা কিভাবে ভিডিওটা ছাড়বেন সেটা আমি আপনি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন কিভাবে আমরা ভিডিও ছাড়বো। তো আমরা এখান থেকে বের হয়ে সরাসরি আমাদের ইউটিউবের যে প্লাস আইকন আছে, হ্যাঁ আমাদের ইউটিউবের যে প্লাস আইকন, এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে আমাদেরকে একটা টাচ করতে হবে। তো টাচ করার পরে যে ভিডিওটা আমরা ছাড়বো সেই ভিডিওটা এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। যে ভিডিওটা আমরা ছাড়বো সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। নেওয়ার পর হচ্ছে আমরা ওই ভিডিওটা আমাদের শর্টস যেহেতু আমরা ছাড়বো সেইখান থেকে আমরা এখানে নেক্সট করে নিব। হ্যাঁ, তো আবারও নেক্সট করে নিব। তো নেওয়ার পর আমাদের যে গুরুত্বপূর্ণ কাজ সেই কাজটাই হচ্ছে এইখানে। তো আমরা যে ভিডিওটা ছাড়তেছি সেই ভিডিওটা কি কোয়ালিটি, এই ভিডিওটা আমরা আমরা যে ভিডিওটা ছাড়বো ইউটিউব তো ইউটিউবের তো এটা বুঝতে হবে যে সে কি কোয়ালিটির ভিডিও ছাড়তেছে। তো আমরা ক্যাপশন যে এখানে দেখতে পাচ্ছেন সেই ক্যাপশনে আমরা লিখব আমাদের যে ভিডিওর যে কোয়ালিটি, ভিডিওর যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে আমরা এখানে আমাদের ক্যাপশনটা লিখে দিব। তো আমি আমার ক্যাপশনটা আমি লিখে দিচ্ছি, হইল না মিলন, আমার এটা হচ্ছে আমার গানের যে ইয়াটা সেটা হচ্ছে এটা। তো আমরা এটা লিখে দিব। হ্যাঁ, দেওয়ার পরে এখানে আমরা দুই তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করব। তো আমরা প্রথম ব্যবহার করতেছি হচ্ছে ঝিনুক, যেহেতু এটা ঝিনুকের গান, তো আমরা এখানে হ্যাশট্যাগ দিয়ে ঝিনুক লিখব। তো ঝিনুক লেখার পর তারপরে হচ্ছে আর দুইটা ভালো ভালো হ্যাশট্যাগ যে ফর you, তারপর হচ্ছে শর্টস ভাইরাল, ইউটিউব শর্টস, আমরা এগুলো ব্যবহার করতে পারি। তো এগুলো ব্যবহার করে আমাদের ভিডিও ছাড়লে হানডেট পারসেন আমাদের ভিডিওতে ভিউ আসবে। তো আমি ইউটিউব শর্টস লিখছি, লেখার পরে এখানে যে পাবলিশ, এখানে একটা অপশন আছে, সেটা আপনাদেরকে জানানো, আপনার আপনাদের জানান জানা অনেক দরকার। তো আমরা এই পাবলি পাবলিশের এখানে একটা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর হচ্ছে আমরা যে দুই নাম্বার যে অপশনটা আছে, এই যে দুই দুই নাম্বারে যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো আমরা দুই নাম্বারে একটা ক্লিক করে দিব। হ্যাঁ, তো এই দুই নম্বরে একটা ক্লিক করার পর আমরা এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে এইখানে যে কমেন্ট দেখতে পাচ্ছেন এটা অন করে দিবেন, এটা সবসময় অন থাকবে। তো তারপর আমাদের ভিডিওটা আমরা আপলোড করব। তো আমরা ভিডিওটা, আমি আমার ভিডিওটা আপলোড করতেছি, আপনারা দেখেন এইভাবেই ভিডিও ছাড়বেন। এইভাবে ভিডিও ছাড়লে হানডেট পারসেন আপনাদের ভিডিওতে ভিউ আসবে। আমি আপলোডে টাচ করে দেই, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা আপলোড হচ্ছে। তো ভিডিও আপলোড হওয়া শেষ, আমরা এখন রিফ্রেশ করে নিচ্ছি। এই যে দেখেন ভিডিওটা আপলোড হওয়া শেষ। হ্যাঁ, তো এখন আমাদের কি করতে হবে, আমরা এই যে আমরা যে আনসেন্ড করে রাখছি এটা আমাদের কিন্তু পাবলিশ করতে হবে। তো পাবলিশ না করলে আমাদের ভিডিওটা কেউ দেখবে না। তো এখান থেকে বের হয়ে সরাসরি চলে যাব ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে গিয়ে আমরা হচ্ছে যে ভিডিওটা ছাড়ছি সেখানে ক্লিক করব। তো এখানে সরি আমার আরেকটা চ্যানেল লগ ইন করা ছিল, আমরা ওই চ্যানেল আবার লগ ইন করে নিলাম। তো নেওয়ার পর হচ্ছে আমরা যে ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটার উপরে টাচ করব। হ্যাঁ, তো সেই ভিডিওটার উপরে টাচ করার পর এই যে উপরে দেখেন, উপরের দিকে দেখেন পেন্সিল আইকনের মতো একটা আইকন আছে, পেন্সিল আইকনের মতো একটা আইকন আছে, তো আইকনে টাচ করে দিব। তো টাচ করার পর আমাদের এখানে যে কাজ সেটা আমাদের এখানে করতে হবে। তো আমরা সরাসরি নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে কিছু ট্যাগ ব্যবহার করব। হ্যাঁ, তো ভাইরাল যে ট্যাগগুলো সেটা আমরা এখানে ইউজ করব। আমার যেহেতু এটা ঝিনুক, সিঙ্গার ঝিনুকের গান, সেখানে আমি ঝিনুক দিলাম। দেওয়ার পর হচ্ছে এটা একটা ট্যাগ দিলাম। তারপরে হলো সং, হ্যাঁ সং দিয়ে দিলাম। তারপরে যেটা ভাইরাল আপনাদের কাছে যেটা ভালো মনে হবে সেটা আপনারা দিবেন, যেটা দিলে আপনাদের ভিডিওটা ইউটিউব সাজেস্ট করবে, সেই ভিডিওটা আপনি সেই ট্যাগটা আপনারা এখানে ব্যবহার করবেন। তো আমি আপাতত এই তিনটাই ব্যবহার করছি। করার পর এখন আমাদের ক্যাটাগরি, আমরা যেহেতু আমাদের এটা মিউজিক ভিডিও, সেই ক্ষেত্রে আমাদের এন্টারটেইনমেন্ট, আমাদের এন্টারটেইনমেন্ট এটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এটাকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আপাতত এখানে আমাদের কাজ শেষ। এখানে এখন আমাদের ভিডিওটা পাবলিশ করতে হবে। তো আমরা সেই পাবলিশ দুই নম্বর যে দেখতে পাচ্ছেন এই যে পাবলিশ, প্রথম যে পাবলিশ, তো ওই পাবলিশে আমরা এখন একটা টাচ করে দিব।
টাচ করে দিচ্ছি পাবলিশে। দেওয়ার পর এখান থেকে আমরা পাবলিশ করে নিব আবার। হ্যাঁ, তো আপনারা এটা পাবলিশ করে সেভ, ওই সেভ আপনারা করে নেবেন। তো আমি আমার ভিডিওটা সেভ করে নিচ্ছি। তো নেওয়ার পর এখন সরাসরি আমাদের ভিডিওটা ইউটিউব স্টুডিওতে চলে যাবে। তো যাওয়ার পর এই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এখন কিন্তু অলরেডি চলে গেছে। হ্যাঁ, তো এইভাবে আমরা ভিডিও ছাড়লে আমাদের ভিডিওতে হানডেট পারসেন ভিউ আসবে। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন যে ইউটিউব সব কিছু সাজেস্ট করে না, একটা যেহেতু এআই এর সাহায্যে ইউটিউব চলে, তো আমাদের সেই কাজগুলাই মাথায় রাখতে হবে। কিভাবে ভিডিও ছাড়লে আমাদের ভিডিওতে ভিউ আসবে সেটা আমাদের টপিকের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? তো সবাই এই টপিকটা মনোযোগ সহকারে দেখে আপনারা করে নেবেন, হানডেট পারসেন আপনাদের ভিডিওতে ভিউ আসবে ইনশাআল্লাহ।